আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। সো আমি একটি বিষয় আপনাদেরকে আজকে তুলে ধরব যেটি অনেকেই অজানা, কিন্তু এই প্রোগ্রামে অনেকেই কিন্তু বৈধতা পাবে। সো যার জন্য আই একশো তিরিশ অ্যাপ্লিকেশন ফর্ম ফ্যামিলি পিটিশনের আবেদন করেছেন, তিনি ওই আবেদন অনুমোদন হওয়ার সময় যুক্তরাষ্ট্রের ভেতরে অবৈধভাবে আছেন এবং এই সময়ে কি করণীয়। সো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে অনেকে আছে যারা এখানে এক সময় বৈধতা ছিল বা গ্রিন কার্ড হোল্ডার ছিল বা টেম্পোরারি তাদেরকে ডকুমেন্টস দিয়েছিল, কিন্তু তাদের গাফিলতির কারণে বা তারা দেশের বাইরে চলে গিয়েছে বা নির্ধারিত সময় এখানে এন্ট্রি করেনি। সো যারা এখন বর্তমান এই ধরনের ব্যক্তিরা অবৈধ আছেন, তারা কিভাবে বৈধতা পাবেন সেই বিষয়ে আজকে আমি ভিডিওটি করার চেষ্টা করব। সো আসলে অনেকে হয়তো বা এই সমস্ত কথা আমার বুঝবেন না, যারা গ্রিন কার্ড হোল্ডার বা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট বা কোনো না কোনো টেম্পোরারি ডকুমেন্টস দিয়েছিল, তারা এই বিষয়গুলো সুন্দরভাবে বুঝবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। অনেকে হয়তো বা আই একশো তিরিশ এই অ্যাপ্লিকেশনটি বুঝবেন না, সো আসলে পুরো ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব বিষয় বলবো। সো মার্কিন নাগরিকের স্বামী স্ত্রী আইআর এক অথবা বাবা মা আইআর পাঁচ যুক্তরাষ্ট্রের ভেতরে বৈধ বা অবৈধভাবে যে কোনোভাবেই থাকলে তাদের প্রত্যেকের জন্য পৃথকভাবে পাঁচশো পঁয়ত্রিশ ইউএস ডলার ফি সহ একশো তিরিশ ফর্মের এর সঙ্গে এগারোশো চল্লিশ ইউএস ডলার ফি সহ আই চারশো পঁচাশি ফর্ম জমা দিতে হবে। আপনি মার্কিন নাগরিক হলে আপনার একুশ বছরের কম বয়সী অবিবাহিত সন্তান আইআর টু ইতিমধ্যেই যে কোনো বৈধ বা অবৈধ উপায়ে যুক্তরাষ্ট্র অবস্থান করলে তার জন্য আপনাকে পাঁচশো পঁয়ত্রিশ ইউএস ডলার ফি দিয়ে ফর্ম I একশো তিরিশ জমা দেওয়ার সময় একই সঙ্গে চোদ্দ বছরের কম বয়সী সন্তানের জন্য সাতশো পঞ্চাশ ইউএস ডলার ও চোদ্দ বছরের বেশি বয়সী সন্তানদের জন্য এগারোশো চল্লিশ ইউএস ডলার ফি দিয়ে ফর্ম I চারশো পঁচাশি জমা দিতে হবে। আর আপনি গ্রিন কার্ড হোল্ডার হলে আপনার একুশের কম বয়সী অবিবাহিত সন্তান এফ টু এ ইতিমধ্যে শুধুমাত্র বৈধ উপায়ে অবৈধ নয়, যুক্তরাষ্ট্রে অবস্থান করলে ফর্ম I একশো তিরিশ অনুমোদন হওয়ার পরে একত্রে নয়, ফর্ম I চারশো পঁচাশি জমা দিতে হবে। গ্রিন কার্ডধারীর একুশ বছরের কম বয়সী অবিবাহিত সন্তান এফ টু এ মার্কিন নাগরিকের ও গ্রিন কার্ডধারীর একুশ বছরের বেশি বয়সী অবিবাহিত সন্তান এফ এক ও এফ টু বি ও ভাই বোন এফ ফোর এবং শুধুমাত্র মার্কিন নাগরিকের গ্রিন কার্ডধারীর নয় বিবাহিত সন্তান এফ থ্রি এই পাঁচটি ক্যাটাগরিতে আবেদন করতে হলে যার জন্য আবেদন করা হলো সে যুক্তরাষ্ট্রের ভেতরে অবৈধভাবে অবস্থানকারী হতে পারবে না, অর্থাৎ তাকে অ্যাপ্লিকেশন অনুমোদন হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রের বাইরে অথবা বৈধভাবে ভিতরে অবস্থান করতে হবে। অর্থাৎ তার জন্য করা আপনার গ্রিন কার্ডের আবেদন অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস প্রক্রিয়ার জন্য এলিজেবল হবে না। আপনাকে তখন কনসুলার প্রসেসিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাকে দেশে ফিরে গিয়ে কনসুলেট অফিস থেকে ইমিগ্র্যান্ট ভিসা নিতে হবে। কিন্তু আপনি যেহেতু অবৈধভাবে আমেরিকাতে প্রবেশ করেছেন, তাই আমেরিকা থেকে বের হতে হলে পুনরায় আমেরিকার প্রবেশের সময় আপনার উপর তিন বা দশ বছরের নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে আরোপিত হয়ে যাবে। এই নিষেধাজ্ঞা কাটাতে আপনাকে হয় দেশে ফিরে গিয়ে আই ছয়শো একের আবেদন করতে হবে অথবা আমেরিকা থেকেই আই ছয়শো একের জন্য আবেদন করতে হবে। দেশে ফিরে গিয়ে করা আই ছয়শো একের আবেদন অনেক ক্ষেত্রে অনুমোদন করানো বেশ কঠিন, যেহেতু স্বাস্থ্য, অর্থনৈতিক বিবেচনা, শিক্ষা, ব্যক্তিত্ব বিবেচনা এবং বিশেষ ফ্যাক্টর এই পাঁচটি ক্যাটাগরিতে এক্সট্রিম হার্ডশিপ প্রমাণ করতে হবে। আমেরিকাতে অবস্থান করে আই ছয়শো একে জন্য করা আবেদন যদি অনুমোদন হয় তাহলে আপনাকে ভিসা আনতে যেতে হবে, কিন্তু সেক্ষেত্রে ভিসা দেওয়ার সম্ভাবনা থাকে প্রবল, কারণ আপনার আই একশো তিরিশ এবং ছয়শো একে ইউএসসিআইএস থেকে অনুমোদন হয়ে গেছে। গ্রিন কার্ড নিয়ে নির্ধারিত সময়ে বেশি ইউএসের বাইরে ছিলেন। যুক্তরাষ্ট্রে বসবাসের জন্য লফুল পার্মানেন্ট রেসিডেন্ট বা গ্রিন কার্ড পাওয়ার পর আপনি যদি কোনো রকম পুনঃপ্রবেশের অনুমতি রিএন্ট্রি পারমিট ছাড়া এক বছরের বেশি অথবা রিএন্ট্রি পারমিট নিলেও অনুমতি দিতে সময়ের চেয়ে বেশি অন্য দেশে বসবাস করেন, তাহলে অভিবাসন ও জাতীয়তা আইন ইমিগ্রেন্ট অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের দুইশো এগারো পয়েন্ট এক ধারা অনুযায়ী আপনার গ্রিন কার্ড বাতিল হয়ে যাবে। আপনি আবার যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে চান, তখন কি হবে? এক্ষেত্রে আপনাকে যুক্তরাষ্ট্রের বাইরে থেকে প্রযোজ্য কনসুলেট অফিসের মাধ্যমে রিটার্নিং রেসিডেন্ট এসবি এক ভিসার জন্য আবেদন করতে হবে।
এই রিটার্নিং রেসিডেন্ট ভিসার জন্য কোয়ালিফাই করতে হলে আপনাকে প্রমাণ করতে হবে যে যুক্তরাষ্ট্রের বাইরে যাওয়ার সময় আপনার লফুল পার্মানেন্ট রেসিডেন্ট বা গ্রিন কার্ড ছিল। আপনি ফিরে আসার স্পষ্টত প্রতীয়মান উদ্দেশ্য নিয়ে যুক্তরাষ্ট্রের বাইরে গিয়েছিলেন। গ্রিন কার্ড অ্যাবান্ডেন্ট করার কোনো উদ্দেশ্য আপনার ছিল না এবং যে বাড়তি সময় আপনি যুক্তরাষ্ট্রের বাইরে ছিলেন সেটা এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য যার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ ছিল না। এছাড়া আপনার যুক্তরাষ্ট্রে থাকাকালীন সময়ের ট্যাক্স রিটার্ন, আয়ের প্রমাণ, এভিডেন্স অফ ইনকাম, যুক্তরাষ্ট্রে ছেড়ে আসা পারিবারিক ও সামাজিক বন্ধন এর তথ্য প্রমাণ, এর সঙ্গে ডিএস একশো সতেরো ফর্ম কমপ্লিট করতে হবে। এই ভিসার আবেদনের জন্য ফি নির্ধারিত আছে দুইশো বিশ ইউএস ডলার। আপনার রিটার্নিং রেসিডেন্ট ভিসার আবেদন মঞ্জুর হওয়ার পরে আপনাকে মেডিকেল এক্সামিনেশন করাতে হবে, ডিএস দুশো ষাট ফর্ম কমপ্লিট করতে হবে, যার জন্য নির্ধারিত ফি হলো তিনশো পঁচিশ ইউএস ডলার। আর যদি আপনি রিটার্নিং রেসিডেন্ট ভিসার আবেদন মঞ্জুর না হয় তাহলে আপনার জন্য নতুন করে গ্রিন কার্ডের অ্যাপ্লিকেশন করতে হবে, যেভাবে আপনি আগে গ্রিন কার্ড পেয়েছিলেন। ফর্ম I একশো একত্রিশ অ্যাপ্লিকেশন ফর অ্যাডভান্স প্যারোল বা ট্রাভেল ডকুমেন্টস কমপ্লিট করে পাঁচশো পঁচাত্তর ইউএস ডলার ফি এবং পঁচাশি ইউএস ডলার বায়োমেট্রিক ফি সহ দিলে সাধারণ দুই বছরের মধ্যে ইউএসএতে পুনরায় প্রবেশের জন্য রিএন্ট্রি পারমিট দেওয়া হয়। আবেদন করার পর ফিঙ্গারপ্রিন্টের জন্য চিঠি দিয়ে ডাকা হয়। আপনি যদি আবেদনের সময় ফর্মে উল্লেখ করেন তাহলে যুক্তরাষ্ট্রের বাইরে যে কোনো কনসুলেট অফিস থেকে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট এর পর যুক্তরাষ্ট্রের বাইরে যাওয়ার জন্য অ্যাডভান্স প্যারাল বা ট্রাভেল ডকুমেন্টসের অপেক্ষা না করে আপনি চলে যেতে পারেন এবং পরে নির্ধারিত কনসুলেন্ট অফিস থেকে এটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এইভাবে অবৈধ আছেন বা হয়ে গিয়েছেন কোনো না কোনোভাবে, আপনারা এইভাবে খুব সহজেই বৈধতা পাবেন। সো আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে এই প্রসেস অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। সো যাই হোক, আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন। আমার ফেসবুক পেজটি ফলো করে যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ করতে পারেন। আমি সময় পেলে মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।